অ্যাকশন, অ্যাকশন, অবৈধ সেক্রেটারি। এটা হচ্ছে অবৈধ সেক্রেটারি। আমার এই ধান্যঘোড়া দুর্গাপুর চার নম্বর ওয়ার্ডে আমাদের সভাপতি আছেন, সেই সভাপতি বিহীন যে এককভাবে সিন্ডিকেট করে এবং ইউনিয়ন সভাপতি এবং সেক্রেটারি তিনারা এককভাবে একক মতে কারো না জানিয়ে কোনো আমার চার নম্বর ওয়ার্ডের যে জনগণ বিএনপির জনগণরা আছেন, ভোটাররা আছেন, তাদেরকে না জানিয়ে অবৈধভাবে কমিটি তারা নিজের সিদ্ধান্ত দিয়েছে। এটি আমরা এটি আমরা অনেক দুঃখিত, অনেক ক্ষুব্ধ। আমার চার নম্বর ওয়ার্ডের বিএনপির ভোটাররা এবং কর্মীরা এই অবৈধ কমিটি আমরা মানি না এবং মানব না। অবৈধ কমিটি, অবৈধ সেক্রেটারি।
আমাদের যে একটা সেক্রেটারি ছিল, আগের সেক্রেটারি তিনি মারা যায়, গেলে পারে সেক্রেটারি আর কেউ থাকে না, ওইভাবেই আছি স্থগিত। তো আমাদের না জানিয়ে ওরা তিনজন একটা কমিটি করে টাকা খাইয়ে ওরা অবৈধভাবে সেক্রেটারি গোপন সস্তায় করে। করলে পারে আমাদের যে এখন কর্মীরা আছে, ভোটাররা আছে, কেউ মেনে নিচ্ছে না। তো এখন দেখেন বাবুখানের কাছে বলছি যে আমাদের এই ব্যবস্থাটা করে দিতে হবে, আমরা সেক্রেটারি মানি না, আমাদের নতুন করে ফের একটা সেক্রেটারি করে দিতে হবে, কারণ কেউ ভোটাররা কেউ মেনে নিচ্ছে না।
যে আমরা একটা কমিটি সিদ্ধান্ত তৈরি করা হলো, এই কমিটি বাদে এখন নতুন করে যে কমিটি হয়েছে এতে আমরা কিছুই জানি না, দলের লোক আমরা জানি না। কমিটি যে করেছে অবৈধভাবে করেছে, তো যারাই করেছে তারাই অবৈধভাবে করেছে।
আছে কিছু নাই, সারাদিন দোকানদারি করে, পথে বেরোয় না, কোনো মিছিল মিছিলে যায় না। হয় আজ দশটা হয় বাড়ি চার দোকানে এই একটা সিগারেট খেয়ে বলে একটু খবর দেখি, বলি কি আবার ঘরে কি সই, কিসের সেক্রেটারি? তাকে মানি না, মানবো না।
সেরম লোক সেরম লোক যদি কমিটির মধ্যে থাকে তাহলে আমরা কি করছি?
কোনো কিছুর মধ্যে না, কোনো কোনো কমিটির মধ্যে নেই,
কমিটির জনগণ নিয়ে কমিটি হবে। আমাদের এই দলের থেকে আমিনুল কোনো সময় মনে করেন কোনো জায়গায় থাকতো না, সে শুধু নামেই বিএনপি করে, কোনো জায়গায় তার কোনো পরিচিত কোনো জায়গায় যাওয়ার ইয়ে ছিল না। দোকানে থেকে সে কমিটি মনে করেন আমাদের দু তিনজনা মিলে কিছু কেউ জানে না, তার কাবাডাঙ্গায় থেকে তার দোকানে বসে টাকা খেয়ে কমিটি করেছে। এই কমিটি আমরা মানিনি, এই কমিটি মানবো না।
মানবো না।
কমিটি প্রার্থী এর এনার যদি এই কমিটির আমাদের যদি কিছু না করে আমরা খুব ব্যাপক আন্দোলনে যাব। এতে আমি হাতে কমিটি থেকে আমি নিজে একটা ক্যান্ডিডেট চার নম্বর ওয়ার্ডে।